হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমাদের রান্নাঘরে সবচেয়ে পরিচিত একটি সবজি হচ্ছে বেগুন। কিন্তু জানেন কি, এই সাধারণ দেখতে বেগুনেই লুকিয়ে আছে অসাধারণ পুষ্টিগুণ, নানা রকম বৈচিত্র্য আর চমকপ্রদ কিছু তথ্য। আজকের ভিডিওতে আমরা জানব বেগুনের ধরন থেকে শুরু করে এর স্বাস্থ্য উপকারিতা, রান্নায় ব্যবহার সব কিছু। বেগুনকে ইংরেজিতে বলা হয় এগপ্লান্ট বা ব্রিঞ্জাল। ধারণা করা হয় বেগুনের উৎপত্তি ভারত ও বাংলাদেশ অঞ্চলে, আর এখান থেকেই এটি পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। হাজার হাজার বছর ধরে বেগুন মানুষের খাবারের তালিকায় রয়েছে এবং অনেক সংস্কৃতিতে এটি একটি প্রধান সবজি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। বেগুন নানা ধরনের হয়ে থাকে, লম্বা, গোল, ছোট, ডোরাকাটা, এমনকি সাদা বা সবুজ রঙের বেগুনও পাওয়া যায়। গ্রামীণ বাজারে আমরা যে গোল ও লম্বা বেগুন পাই, শহরে তার পাশাপাশি হাইব্রিড ও জাপানি জাতের বেগুনও জনপ্রিয় হয়ে উঠেছে। প্রতিটি ধরনের স্বাদ, রং ও টেক্সচার আলাদা, তাই রান্নার ধরনেও ভিন্নতা দেখা যায়। বেগুনে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন কে। এছাড়াও রয়েছে পটাশিয়াম, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট। বিশেষ করে বেগুনে রয়েছে ন্যাসোনিন নামক এক ধরনের উপাদান, যা মস্তিষ্ককে সুরক্ষা দেয়। বেগুন খেলে হজম শক্তি বাড়ে, শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে, হার্ট ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত হয়। কম ক্যালোরি থাকায় ডায়েট ও ওজন নিয়ন্ত্রণে বেগুন খুবই উপকারী। বাংলাদেশে বেগুন দিয়ে অসংখ্য রেসিপি তৈরি করা হয়। বেগুন ভর্তা, বেগুন ভাজি, বেগুনের দো পেঁয়াজা, বেগুনের তেহারি, মাছের ঝোলে বেগুন, এমনকি বেগুন বারবিকিউ এখন জনপ্রিয়। বেগুন রান্নার সবচেয়ে বড় সুবিধা হলো এটি সহজেই অন্য সবজির বা মশলার স্বাদ নিজের মধ্যে শোষণ করে, তাই যে কোনো রান্নায় এটি আলাদা স্বাদ তৈরি করে। বেগুন চাষ করতে খুব বেশি জটিলতা নেই। সাধারণত উর্বর ও পানি নিষ্কাশনযুক্ত জমি বেছে নিলেই হয়। চারা রোপণের 3 থেকে 4 মাসের মধ্যেই ফল আসে। অনেক গ্রামীণ কৃষক বেগুনকে নগদ ফসল বলে থাকেন, কারণ এটি প্রায় সারা বছরই বাজারে বিক্রি করা হয় এবং ভালো মূল্য পাওয়া যায়। তো এভাবেই বেগুন শুধু রান্নাঘরের একটি সাধারণ সবজি নয়, বরং পুষ্টি, স্বাদ আর অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ।
আপনারা চাইলে খুব সহজেই বাড়ির আঙিনার ফাঁকা জায়গায়, ছাদে বা বারান্দার টবে বেগুন চাষ করতে পারেন। ভালো মানের বেগুনের চারা রোপণ করলে 2-3টা গাছ থেকে আপনারা সারা বছর বেগুন সংগ্রহ করে খেতে পারবেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই সবজি সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।